আজকে আপনাদেরকে রিভিউ করতে হচ্ছে হোটেল সি প্যারাডাইসের একটি কানেক্টিং রুম। রুমে ঢুকতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েল ডেকোর একটি রুম। রুমে প্রথমে আছে একটি বড় ওয়াল ক্যাবিনেট, যেখানে আপনি আপনার কাপড় চোপড়, প্রয়োজন জিনিসপত্র রাখতে পারবেন। দেন এখানে চা কফি সেট আপ দেওয়া আছে। আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, neat and clean high commode washroom. আছে একটি বড় এলইডি টিভি। এর পাশে আছে একটি অ্যাটাচ বেলকনি, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত বেলকনি। কাপল বেডের এই রুমটি হচ্ছে এয়ার কন্ডিশন, পর্যাপ্ত আলো বাতাস তো আছে। দেন আছে একটি বড় কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল একটি কাপল বেড, যেখানে আপনার দুইজন মানুষ, বেবি সহ চাইলে তিনজন মানুষও খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। এখানে একজন বসার জন্য সোফা সেট দেওয়া আছে, যেখানে বসে আপনি আপনার কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। দেন এখানে একটি বড় ওয়াল মিররও আছে। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, গুছানো এয়ার কন্ডিশন এই রুমটি। যথেষ্ট আলো বাতাসযুক্ত একটি রুম, যথেষ্ট স্পেসওয়ালা। দেন এর পাশে আছে আরেকটি couple bed, air condition couple bed. এই রুমটিতেও আছে একটি বড় কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল একটি কাপল বেড, যেখানে এক দুইজন মানুষ, বেবি সহ চাইলে তিনজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। আছে একজনের জন্য সোফা সেট, যেখানে আপনি বসে আপনার কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, neat and clean high commode washroom. Then আছে একটি বড় ওয়াল ক্যাবিনেট, যেখানে আপনি আপনার কাপড় চোপড়, প্রয়োজন জিনিসপত্র, জুতা ইত্যাদি রাখতে পারবেন। যথেষ্ট বড় একটি ওয়াল ক্যাবিনেট। আছে একটি বড় ওয়াল মিররও। দেন আছে একটি বড় এলইডি টিভি। এই রুমটিতেও চা কফি সেট আপ দেওয়া আছে। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, গোছানো একটি কানেক্টিং রুম। কক্সবাজারে আপনার ফ্যামিলির সাথে হলিডে টাইম স্পেন্ডের জন্য কলাতলি বিচ পয়েন্টে এই রুম আপনার বেস্ট চয়েস হতে পারে। যে কোনো সময় রিজার্ভেশন নাম্বারে কল করে রিজার্ভেশন ডান করে ফেলতে পারেন। Welcome to Cox's Bazar, welcome to Hotel Sea Paradise. Thank you so much.